চাল ডাল তেল উৎপাদনকারী যে মূল ফার্ম, এই ফার্ম ভিজিট করে মানে খুবই মনের দিক দিয়ে আত্মিক একটা প্রশান্তি খুঁজে পেয়েছি। কারণ এখানকার মনোরম দৃশ্য, প্রত্যেকটা দৃশ্য, সারি সারি তাল গাছ, অপর পাশে নারকেল গাছ, তার পাশে ফুটন্ত ফুল, একদম কচি কচি ফুল। এটা মানে মনের একটা যে আসল যে একটা তৃপ্ততা, সেই তৃপ্ততা খুঁজে পাওয়ার জায়গা এই জায়গা। ইতিমধ্যেই আপনারা জানেন সোশ্যাল মিডিয়া তুলপাড় হয়ে গেছে, আমাদের পাবনার এক অনন্য স্থানে নিয়ে গেছে এই ফুল, ইতিমধ্যে পরিচিত করে দিয়েছে এই পাবনা টেবুনিয়ার এই ফার্মটি। তো এখানে আসতে পেরে বিশেষ করে পাবনার ছেলে হিসেবে অনেক বেশি গর্বিত মনে হচ্ছে এবং চারিপাশে মনে দূর দূরান্ত থেকে আপনি শুনলে অবাক হবেন, ইতিমধ্যে পাবনা ছাড়াও নাটোর, রাজশাহী আশপাশের যে জেলাগুলি আছে সেই জেলাগুলোর থেকে তারা দর্শনার্থীরা এসে ভিড় জমাচ্ছে শুধুমাত্র এক নজর দেখার জন্য। এবং দেখে বিশেষ করে আমার উঠতি বয়সের যুবকরা এবং সাথে যারা আরও পরিবার সহ আসছে অনেকে, ঠিক আছে, অনেকের বন্ধু বান্ধব, স্কুল কলেজের শিক্ষার্থীরা তারাও আসে, এসে এই ভিউটা দেখে সবার সাথে আমি ব্যক্তিগতভাবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যখন কথা বলেছি, তাদের ভিতর থেকে কথা বের করে আনার চেষ্টা করেছি এবং তারা সবাই আবেগ আপ্লুত হয়ে কথা বলার চেষ্টা করেছে। তাদের ব্যাপক ভালো লেগেছে এই জায়গাটি দেখে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি দেশবাসী যারা দেখছেন তাদের কাছে অত্যাধিক ভালো লাগবে এই জায়গাটি। যদি সরাসরি চান এসে দেখে যান, মনের দিক দিয়ে এই অসময়ে এসে মনের শান্তি তৃপ্তি খুঁজে নিতে এই জায়গাটি একবার এসে ভ্রমণ করে যান আমাদের পাবনা শহর।
One Minute TV.